যখন এক এক করে সমস্ত পাণ্ডব এবং কৌরব যোদ্ধারা বাণের শয্যায় শায়িত থাকা পিতামহ ভীষ্মের সঙ্গে দেখা করে নিজের নিজের শিবিরে চলে গেলেন, তারপরে মহারথী কর্ণ একাই পিতামহ ভীষ্মের সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং সেখানে তাদের মধ্যে একটি অত্যন্ত রহস্যময়ী এবং গোপন কথোপকথন হয়েছিল। সেখানে কি কথা হয়েছিল এবং সেই সময় পিতামহ ভীষ্ম কর্ণকে কোন গোপন রহস্যের বিষয়ে বলেছিলেন, এই সমস্ত বিষয়ে জানার জন্য আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাভারতের ভীষ্ম পর্বের অধ্যায় 122 অনুসারে পিতামহ ভীষ্মকে রথ থেকে ফেলে দেওয়া হয়েছে শুনে রাধানন্দন কর্ণের মনের মধ্যে হঠাৎই ভয়ের উদ্রেক হল। তিনি তখনই অত্যন্ত উৎসুক হয়ে পিতামহ ভীষ্মের কাছে এলেন এবং তিনি দেখলেন যে পিতামহ ভীষ্ম সেখানে শরশয্যার উপরে শায়িত অবস্থায় আছেন। তাকে এই অবস্থায় দেখে কর্ণের চোখ জলে ভিজে গেল এবং বললেন, হে কৌরবশ্রেষ্ঠ ভীষ্ম, আমি সেই রাধানন্দন কর্ণ যে সদা সর্বদা আপনার চোখে খারাপ ছিলাম আর যাকে আপনি সবসময় বিদ্বেষপূর্ণ দৃষ্টির সঙ্গে দেখতেন। এই কথা শোনা মাত্র পিতামহ ভীষ্ম নিজের চোখ খুললেন আর সেই স্থানে মহারথী কর্ণকে দেখে তিনি একান্তভাবে কর্ণের সঙ্গে কথা বলার জন্য সেই স্থান থেকে সমস্ত প্রহরীদের অন্যত্র সরিয়ে দিলেন এবং নিজের হস্ত প্রসারিত করে কর্ণের সঙ্গে প্রেমপূর্বক আলিঙ্গন করলেন। এরপরে তিনি বললেন, হে কর্ণ, তুমি সবসময় আমাকে তোমার সমান মনে করো, তুমি সবসময় আমার প্রতি স্পর্ধা প্রদর্শন করো। যদি আজ এই সময় তুমি আমার কাছে না আসতে তাহলে তোমার কল্যাণ হতো না। হে বৎস, তুমি রাধার নয় বরং কুন্তির পুত্র। তোমার পিতা অধিরথ নয় বরং তুমি সূর্যদেবের পুত্র। আমি মহর্ষি নারদের কাছ থেকে তোমার পরিচয় সম্বন্ধে অবগত হয়েছি। আমার মনে তোমার সম্পর্কে একটুও বিদ্বেষ নেই, এটা আমি সত্য বলছি। হে বীর, আমি কখনো কখনো তোমার প্রতি যে কঠোর বাক্য প্রয়োগ করতাম সেটা শুধুমাত্র তোমার উদ্দেশ্য এবং তেজকে নষ্ট করার জন্য, কারণ তুমি রাজা dryodhan এর কথা শুনে অকারণে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করতে। তোমার জন্ম অবিবাহিত অবস্থায় কুন্তির গর্ভ থেকে হয়েছে বলে তুমি ধর্মলোক থেকে জন্ম নিয়েছ।
এই জন্যই নীচ পুরুষের সঙ্গদোষের কারণে তোমার বুদ্ধি গুণবান পাণ্ডবদের প্রতি বিদ্বেষপূর্ণ হয়ে উঠেছে। আর এই জন্যই কৌরবদের সভাতে আমি বহুবার তোমাকে কটু বচন শুনিয়েছি। আমি জানি তোমার পরাক্রম সমরভূমিতে শত্রুদের জন্য দুঃসহ হয়ে উঠবে এবং তুমি একজন শ্রেষ্ঠ danveer. হে বীর, মনুষ্য মধ্যে তোমার সমান আর কেউ নেই। আমি সর্বদা আমার কুলে যাতে কোনো রকম ছেদ সৃষ্টি না হয় সেই জন্য তোমাকে কটু বচন শুনিয়ে এসেছি। karna, তুমি কুরুরাজ dryodhan এর জন্য কন্যা আনতে গিয়ে একাই শুধুমাত্র একটি ধনুকের সাহায্যে কাশী রাজ্যে গিয়ে সেখানে উপস্থিত সমস্ত রাজাদের পরাজিত করেছ। হে বীর, যদিও রাজা জরাসন্ধ অত্যন্ত বলবান ছিলেন, তবুও সে রণভূমিতে তোমার সমান প্রদর্শন করতে পারেনি। তুমি সংগ্রামভূমিতে দেবকুমারদের মতো অসাধারণ হয়ে ওঠো, আর প্রত্যেক যুদ্ধতে তুমি মনুষ্যের থেকে অধিক পরাক্রমী। আমি আগে তোমার প্রতি যে ক্রোধ করেছিলাম তা এখন দূর হয়ে গিয়েছে, কারণ কারোর জীবনে যা কিছু ঘটার তা কখনোই কেউ কোনো কিছু দিয়েই ঠেকাতে পারে না। এই সমস্ত কথা শুনে karna বললেন, হে মহাবাহু ভীষ্ম, আপনি যা কিছু বলছেন তা সমস্ত কিছুই আমি জানি। এই সমস্ত কিছুই ঠিক এবং এতে কোনো সংশয় নেই যে বাস্তবে আমি কুন্তিরই পুত্র আর আমি কোনো সুতপুত্র নই। কিন্তু মাতা কুন্তি তো আমাকে জলে প্রবাহিত করে দিয়েছিল। একজন শূদ্র আমাকে লালন পালন করে বড় করেছে। আগের থেকেই আমি dryodhan কে স্নেহ করে আসছি আর তার সঙ্গে আমি প্রসন্নতাপূর্বক আছি। dryodhan এর কাছে আমি প্রতিজ্ঞা করেছি যে তার যা কিছু দুষ্কর কার্য আছে তার সব কিছুই আমি পূর্ণ করব। dryodhan এর ঐশ্বর্য ভোগ করে আমি তাকে কখনোই নিরাশ করতে পারি না। যেমনভাবে শ্রীকৃষ্ণ পাণ্ডুপুত্র arjun কে সহায়তা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, ঠিক তেমনভাবেই আমি আমার ধন, শরীর, স্ত্রী, পুত্র, যশ এবং ঐশ্বর্য সবকিছুই dryodhan এর জন্য ছাড়তে রাজি আছি। হে কুরুশ্রেষ্ঠ ভীষ্ম, আমি dryodhan এর আশ্রয় নিয়ে পাণ্ডবদের ক্রোধ এই জন্যই আরও বাড়িয়েছি, কারণ ক্ষত্রিয় জাতি যাতে রোগের শিকার হয়ে না মারা যায়, তারা যেন যুদ্ধক্ষেত্রের যুদ্ধ করার সময় বীরগতিকে প্রাপ্ত করে। এই যুদ্ধ অবশ্যম্ভাবী, কেউ একে কোনোভাবেই থামাতে পারবে না। পিতামহ, আপনিও তো এমন কিছু দেখেছেন যা এই ভূমণ্ডলের বিনাশের সূচনা করে দেবে এবং আপনি কৌরব সভাতে তার বর্ণনাও দিয়েছিলেন। পাণ্ডব তথা ভগবান বাসুদেবকে আমি সব রকমভাবেই চিনি। তিনি দ্বিতীয় কোনো পুরুষের পক্ষে সর্বদাই অজেয়। তথাপি আমি সর্বদা তার সঙ্গে যুদ্ধ করার জন্য উৎসাহিত থাকি। আর আমার এটা স্থির বিশ্বাস যে আমি যুদ্ধে পাণ্ডবদের অবশ্যই পরাজিত করব।
পাণ্ডবদের সঙ্গে আমাদের বর্তমান পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন একে আর দূর করা সম্ভব নয়। আমি আমার ধর্ম অনুসারে প্রসন্ন চিত্তে arjun এর সঙ্গে যুদ্ধ করব। আমি arjun এর সঙ্গে যুদ্ধ করা নিজের মনে মনে স্থির করে ফেলেছি। আমার ইচ্ছা আমি আপনার আজ্ঞা নিয়েই যুদ্ধ করি। এই জন্য আপনি আমাকে এই যুদ্ধের জন্য আজ্ঞা দিয়ে কৃপা করুন। আমি ক্রোধ, আবেগ এবং চপলতার কারণে আপনাকে যে সমস্ত কটুবচন বলেছি অথবা আপনার প্রতি ক্রূর আচরণ করেছি, তার জন্য আপনি আমাকে কৃপাপূর্বক ক্ষমা করে দিন। এই কথা শুনে পিতামহ ভীষ্ম তখন বললেন, হে কর্ণ, কৌরব এবং পাণ্ডবদের মধ্যের এই বৈরিতা যদি এখন আর সমাপ্ত করা সম্ভব না হয়, তাহলে আমি তোমাকে আদেশ দিচ্ছি যে তুমি সর্বদা স্বর্গপ্রাপ্তির আশা নিয়ে পাণ্ডবদের সঙ্গে সমানে সমানে যুদ্ধ করো, আর অবশ্যই ক্রোধ ত্যাগ করে যুদ্ধ করো। তুমি আগেই রণভূমিতে পরাক্রম করে দেখিয়েছ, এর সঙ্গে তুমি অবশ্যই সমস্ত রকম নিয়ম নিষ্ঠা পালন করো। হে কর্ণ, আমি তোমাকে আজ্ঞা দিচ্ছি, তুমি যা চাও তা সমস্ত কিছুই প্রাপ্ত করো। ধনঞ্জয়ের হাতে মৃত্যুবরণ করলে তোমার ক্ষত্রিয় ধর্ম পালন করার ফলে যে লোকের প্রাপ্তি হয় তার উপলব্ধি হবে। তুমি এখন মান সম্মান শূন্য অবস্থায় নিজের সমস্ত পরাক্রম দিয়ে যুদ্ধ করো। আমি তোমাকে সত্য বলছি যে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সন্ধি স্থাপন করার জন্য আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রচেষ্টা চালিয়েছি, কিন্তু আমি তাতে অকৃতকার্য হয়েছি। পিতামহ ভীষ্মের কাছ থেকে এই রকম বাক্য শোনার পর রাধানন্দন কর্ণ তাকে প্রণাম করে তার আজ্ঞা নিয়ে নিজের রথে চড়ে সেখান থেকে প্রস্থান করলেন এবং dryodhan এর কাছে গিয়ে উপস্থিত হলেন। আমাদের আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।